বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ করতে পোশাক শিল্পের দেশীয় এজেন্টরা তৎপর। ভারতের টার্গেট গার্মেন্টস শিল্পকে ধ্বংস করা এবং গার্মেন্টস শিল্পটা ধ্বংস করার পর ওনাদের দেশের ব্যবসাটা নিয়ে চলে যাওয়া আর কি। তাদের একমাত্র লক্ষ্য হলো এইটা হচ্ছে গিয়ে ফিলিস্তিনের প্রতি সমর্থন অব্যাহত রাখবে বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন ইসরায়েলে ইরানের দুইশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। পোশাক শ্রমিকদের উস্কে দিচ্ছে আওয়ামী লীগ নেতাদের অনুসারীরা, হুমকির মুখে পোশাক খাত, সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি সরকারের খুনি হাসিনার দোসর এবং প্রেতারা মিলে পোশাক শ্রমিকদের উস্কে দিচ্ছে। ডক্টর রুহুল কবির রিজভী, পোশাক শিল্পে অস্থিরতা সৃষ্টি পতিত সরকারের পতিত স্বৈরাচারের সুবিধাভোগী মালিকদের পরিকল্পিত চক্রান্ত। প্রত্যেকটা এখন যারা চক্রান্ত করছে এদেরকে এদেরকে রেকর্ড করে রাখেন, এদেরকে ব্যবস্থা করা হবে। গুম কমিশনে তিন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ। নোয়াখালীতে রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস তারেক রহমান। আওয়ামী সরকারের তালিকা দিয়েই মাউশিতে পদোন্নতি চলছে, সেখানে আওয়ামীদের পদোন্নতি। ইসরায়েলের বিষ দাঁত ভাঙতে জিহাদে ঝাঁপিয়ে পড়তে হবে, বিশাল বিক্ষোভ সমাবেশে ইসলামী দলের নেতৃত্ববৃন্দ। ইসরায়েলের বিষ দাঁত ভাঙতে হলে অত্যাধুনিক অস্ত্র লাগবে, সেই সব নিয়ে পরিকল্পনা নিয়ে আগান বাংলাদেশকে কিভাবে অস্ত্রের সহিত সংযুক্ত করা যায়, কারণ চারপাশে যেইভাবে ফ্যাসিস্টরা আছে তাদেরকে একমাত্র মোকাবেলা করতে লাগলে অস্ত্র লাগবে। আলেমদের মৌলবাদ বলে ক্ষমার অযোগ্য অপরাধ করেছে ইফতেখারুজ্জামান। এই ইফতেখারুজ্জামানকে এখনই থামানো উচিত, বেশি বাড়াবাড়ি করছে। ইসলামী দলের নেতৃত্ব বললেন সফর সংক্ষিপ্ত তবে গুরুত্ব অনেক। চার অক্টোবর ঢাকায় আসছেন আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্সের হিড়িক, সেপ্টেম্বরে প্রবাসী আয় দুইশো চল্লিশ কোটি ডলার ছাড়িয়েছে। ইনশাল্লাহ আরো দিনের পর দিন আরো বাড়বে ইনশাল্লাহ। সচিব পদে নিয়োগ নিয়ে প্রশাসনে বিতর্ক, সকালে আদেশ বিকেলে বাতিল। অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি, আওয়ামী ফ্যাসিস্ট শক্তি টিকিয়ে রাখা ও পুনর্বাসন প্রধান কাজ হয়ে উঠছে বললেন ফরহাদ মজহার। গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর এবং দালালরা এবং তাই এই নিষিদ্ধ করার দাবি জানালো এই এসে ফরহাদ মজহার। প্রত্যেকটি নাসরুল্লাহ হত্যা আরো বহুদের আবির্ভাব ঘটবে। মন্ত্রিসভা নিয়ে জাপানে প্রধানমন্ত্রী কিশিদার পদত্যাগ। দুদকের সঙ্গে ইইউ প্রতিনিধি দলের বৈঠক, পাচার হওয়া অর্থ ফেরাতে একাত্তর দেশে দুদকের এম এল এ আর।
দৈনিক মানবজমিনের সংবাদ শিরোনামে থাকছে, দ্বিগুণ খরচে সাতাশশো আটাত্তর কোটি টাকার প্রকল্প ফিরিয়ে দিল পরিকল্পনা কমিশন। ফিলিস্তিনের প্রতি সমর্থন অব্যাহত রাখবে বাংলাদেশ। পাকিস্তান নিঃশর্ত ক্ষমা চাইলে ভালো, অন্যথায় একাত্তর মনে রেখে কূটনৈতিক সম্পর্ক রাখবে বাংলাদেশ। যেসব পুলিশ সদস্য কাজে ফেরেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা। শিবচরে বিএনপিতে যোগ দিচ্ছেন আওয়ামী লীগ নেতারা। বিএনপির উচিত এই যারা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিচ্ছে তাদেরকে তাদের বিরুদ্ধে সজাগ থাকার জন্য। ভারত হারলো নাকি বাংলাদেশ হারলো, হারলো না হারাইলো, ভারত হারাইলো নাকি বাংলাদেশ হারলো, কোনটা, এটা তদন্ত হওয়া উচিত। শিল্পকলা একাডেমি থেকে জ্যোতিকে অব্যাহতি, অতীত ভুলতে চান সামান্তা, ধুমধুমে অবৈধ অপরাধ কল। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ আবারও ব্যর্থ হয়েছে বললেন মঈনুদ্দিন খান মঈনুদ্দিন। মাহমুদুর রহমানের মুক্তি চেয়ে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাবাহিনী প্রধানের সাক্ষাৎ। যমুনা থেকে বেরিয়ে যা বলেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। Delhi, New York, Brussels, Australia, পর্তুগালে নিযুক্ত বাংলাদেশ দূতদের ঢাকায় ফেরার আদেশ জারি। সাক্ষাৎকার, বিএনপির সঙ্গে দূরত্ব নেই, সংস্কার ও নির্বাচন দুটোই গুরুত্বপূর্ণ বললেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান সাহেব। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, চরম উত্তেজনা মধ্যপ্রাচ্যে। সাক্ষাৎকার, জামায়াত তাদের রাজনীতি করবে, কৌশলও আলাদা। সাবেক এমপি আব্দুস সালাম মুর্শেদী গ্রেপ্তার, খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগ, শিক্ষককে পিটিয়ে হত্যার পর উত্তেজনা, একশো চুয়াল্লিশ ধারা জারি। এই যে ষড়যন্ত্র করছে, যেমন খাগড়াছড়িতে ষড়যন্ত্র করছে এবং গার্মেন্ট শিল্প নিয়ে ষড়যন্ত্র করছে, এগুলো ষড়যন্ত্রের অংশ। সমকালের সংবাদ শিরোনাম, ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্র, ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র, হিজবুল্লাহ ও হামাস প্রধানকে হত্যার প্রতিশোধে হামলা, তেল আবিব ও জেরুজালেম লক্ষ্য করে একশো আশি ক্ষেপণাস্ত্র। এবার শিক্ষককে পিটিয়ে হত্যা, ফের উত্তপ্ত খাগড়াছড়ি। খাগড়াছড়িতে উত্তেজনা এবং ওখানে ষড়যন্ত্র চলছে। বাজার গরম, তদারকি নরম, সরানো হবে ইউপি চেয়ারম্যানদেরও সরানো হবে। নয় ব্যক্তি প্রতিষ্ঠানকে রেকর্ড চারশো আঠাশ কোটি টাকা জরিমানা। দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে মির্জা আব্বাসের সম্পদ, সুসম্পর্ক প্রতিষ্ঠায় ঢাকা দিল্লি একমত। ঢাকা দিল্লি একমত শুরু হয়ে গেছে। উনি দেশের চিন্তা না করে উনি ঢাকা দিল্লি নিয়ে পড়ে আছে। এভাবে টেস্ট হারা যায় সেটা কল্প কল্পনার বাইরে। যুগান্তরের সংবাদ শিরোনাম, সরকারি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক লুটপাটের সহযোগী আব্দুর রউফ। পদত্যাগী গভর্নর আব্দুর রউফ তালুকদারের অতি সূক্ষ্ম অপকর্ম, খেলাপি ঋণ নবায়নের চূড়ান্ত অনুমোদনের ক্ষমতা কেন্দ্রীয় ব্যাংক থেকে বাণিজ্যিক ব্যাংকগুলোর হাতে ছেড়ে দেয়া, নজিরবিহীনভাবে টাকা ছাপিয়ে সরকারকে ঋণ দেওয়ার পাশাপাশি দখল করা ব্যাংকগুলোকে সহায়তা দেয়া, গভর্নরের ব্যক্তিগত উদ্যোগে ন্যাশনাল ব্যাংক দখলের সুযোগ করে দেয়া, সুদের হার ও ডলারের দাম নির্ধারণে ঘন ঘন নীতি পরিবর্তন, এই গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর এবং দালাল, ভারতের দালাল, ভারতের রয়্যাল এজেন্ট এই আব্দুর রউফ। ভয়েস অফ আমেরিকাকে ডক্টর মোহাম্মদ ইউনূস গুরুত্বপূর্ণ সংস্কারের পর নির্বাচন।
মুক্তিযোদ্ধা কোটায় চাকরি, বাষট্টি প্রতিষ্ঠানের সাতচল্লিশটি তালিকা মন্ত্রণালয়ে অনিয়ম অনিয়ম পেলেই পেলেই চাকরিচ্যুত সহ আইনানুগ ব্যবস্থা। পিএসসির আংশিক তালিকা আছে, গরমিল পূর্ণাঙ্গ তালিকা নিয়ে ডেটাবেস তৈরি হবে। আশুলিয়া গাজীপুরে পোশাক শ্রমিকদের অবরোধ, ঢাকা টাঙ্গাইল ময়মনসিংহ সড়কে অবর্ণনীয় ভোগান্তি। এই যে আশুলিয়া গার্মেন্ট শিল্প নিয়ে চলতেছে চক্রান্ত, ভারতের রয়ের এজেন্টরা এখানে ষড়যন্ত্র করছে। সরকারি চাকরিতে বয়সীমা নির্ধারণের কমিটি পুনর্গঠন, পঁয়ত্রিশ বছর করার দাবি। বেক্সিমকোর শেয়ার কারসাজি, নয় ব্যক্তি ও প্রতিষ্ঠানকে চারশো আঠাশ কোটি টাকা জরিমানা। বান্ন বছরে বিপুল অর্থের অপচয়, নামে তুলা উন্নয়ন বোর্ড, সাফল্যের ভান্ডার শূন্য, কাজ নাই কাজ নাই, খালি টাকা খরচ করে বসে বসে। আশি লক্ষ আশি লাখ বেল প্রয়োজন, উৎপাদন হয় দুই লাখ বেল। চাহিদার উনআশি ভাগ তুলা আমদানি করতে আমদানি করতে গুনতে হচ্ছে ছত্রিশ হাজার কোটি টাকা। আমদানি নির্ভরতা বেশি হয়, পদে পদে প্রতারিত হন স্পিনিং মিল মালিকরা। বিও সভায় বিও বিও সভাপতির পদত্যাগ, তিন অক্টোবর পর্যন্ত সময় বৃদ্ধি, বঞ্চিত সাড়ে চার হাজার কর্মকর্তার আবেদন, দুর্নীতিবাজ সচিবের নিয়োগ বাতিল, দুদকের মামলার প্রধান আসামি। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ছয় সংস্কার কমিশনের রিপোর্টের পরে নির্বাচনের রোডম্যাপ বলেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, ভয়েস অব আমেরিকাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। আদালতে বিএনপির নেতা ডক্টর শাহাদতকে চট্টগ্রাম সিটি মেয়রের ঘোষণা সিটি মেয়র ঘোষণা। খাগড়াছড়িতে শিক্ষককে পিটিয়ে হত্যা, বাঙালি পাহাড়ি সংঘর্ষ, জেলা সদরে একশো চুয়াল্লিশ ধারা জারি। সেখানে একজন শিক্ষককে মানে পরিকল্পিতভাবে গণহত্যা, পিটিয়ে হত্যা করছে এই খাগড়াছড়ির সন্ত্রাসী, খাগড়াছড়ির সন্ত্রাসীরা, ভারতের রয়ের এজেন্ট এবং সেখানকার দালালরা পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। সাভার গাজীপুরে সড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ, নবীনগর চন্দ্রা মহাসড়কে অবরোধ, গাজীপুরে এগারো ঘন্টা যান চলাচল বন্ধ। একশো বছরে পা দিয়ে ইতিহাস গড়লেন জিমি কার্টার। জিমি কার্টার চাঁদপুরে আওয়ামী লীগ নেতার ঝুলন্ত লাশ উদ্ধার। ইসরায়েলে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, বৃহত্তর যুদ্ধের ঝুঁকি, হামলা চালিয়েছে হিজবুল্লাহ হুতিরাও। সেখানে মধ্যপ্রাচ্যের ইসলাম ইসলামিক যে দলগুলো, ইসলাম যে মুসলিম নেতা নেতারা আছেন তাদের উচিত এখনই এক একতাবদ্ধ হওয়া। টেস্ট ম্যাচের বাইরে সাকিবই ছিলেন আলোচনায় ছিল। এখানে এসে বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, ভয়াবহ বিপদে ব্যবসায়ীরা, পরিচালকের কারণে কোম্পানি খেলাপির প্রথা বাতিল করুন। কেন, কি কারণে খেলাপি বাতিল করতে হবে? ডলারের অবমূল্যায়নে ঋণ পরিশোধ হচ্ছে না, ব্যবসা পরিচালনায় নেতিবাচক প্রভাব পড়বে। সরকারের মেয়াদ নিয়ে এখনো সিদ্ধান্ত হয়নি বললেন প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস তারেক রহমান, কাজে যোগদান না দেয়া পুলিশ সদস্যরা আইন আইনের আওতায়, প্রধান বিচারপতি আইনের শাসনের কোনো বিকল্প নেই। ইরানি মিসাইলে কাঁপল ইসরায়েল।
জনগণ যেন আমাদের ওপর আস্থা রাখে। প্রথমে ইলিশ মাছ দিয়ে এখনো আপনার উপরে আস্থা রাখবে এই আশায় বসায় বসে আছেন। হ্যাঁ, তাড়াতাড়ি যদি ভালোই ভালোই পদত্যাগ করে ছেড়ে দেন। নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম গ্রেপ্তার, দেশের খাদেম হব মালিক হব না বলেন জামায়াতের আমির। বেক্সিমকো শেয়ারে কারসাজি, চারশো আটচল্লিশ কোটি টাকা জরিমানা। সাকিবের শেষ টেস্ট দুই দিনেই হারাইল হারল বাংলাদেশ, নাকি হারলো নাকি হারাইলো সেইটা হচ্ছে কি এখন জনমনে প্রশ্ন। হেফাজতে ইসলাম জন জনমতকে মৌলবাদ বলা ফেসিবাদী আচরণ, এই ইফতেখার জামানকে এখনই থামানো উচিত বলে মনে করছি। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, যেসব পুলিশ সদস্য কাজে যোগ দেয়নি তারা ক্রিমিনাল। বিমানবন্দরের নীরব এলাকায় হর্ন বাজালেই জরিমানা, টাকা ছাপাতেই কত কত টাকা। টাকশালের পুরানো পুরানো মেশিনে ছাপা হচ্ছে নতুন টাকা, পনেরো বছর আঙ্গুলে ছাপে হচ্ছে। এবং অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পাচারের অর্থ ফেরাতে বারো দেশে একাত্তর চিঠি, তারেকের মুন্সিয়ানায় নতুন স্বপ্নে বিএনপি। বক্তব্যে পরিচালিত পরিচালিত শব্দচয়ন, কথাবার্তায় সংযত, জনগণের প্রত্যাশার সঙ্গে সঙ্গতি রেখে বিভিন্ন কর্মসূচি, দলীয় নেতাদের নামে মামলায় রাজনীতিতে নতুন মাত্রা। জয়শঙ্করের সঙ্গে শেখ হাসিনাকে নিয়ে কথা হয়নি, সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা। ইরানের ক্ষেপণাস্ত্রে কাঁপল ইসরায়েল। আশুলিয়ার গুজব ছড়িয়ে সহিংসতা দাবি উপদেষ্টার। ছাত্রী ধর্ষণের অভিযোগে শিক্ষককে পিটিয়ে হত্যা, কথাটা একদম উল্টোভাবে, ছাত্রী মাত্রী কিছুই না, ওখানে হচ্ছে গিয়ে কি পরিকল্পিতভাবে এই শিক্ষককে পিটিয়ে হত্যা করেছে। খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি। পাহাড়ি বাঙালি সংঘাতে বিভিন্ন স্থানে হামলা ভাঙচুর, আশ্রয়নের ঘরে বাবা মা সহ পুড়ে অঙ্গার চায় শিশু। জনপ্রতিনিধি সহ নগরসেবা তলানিতে। বাংলাদেশ আর প্রকৃতিকে হারিয়ে ভারতের জয়। ছিল আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।